আন্তর্জাতিক আইন মানে কি? ডিটেনশন ক্যাম্পে মানে যাদের নাম বাদ যাবে তাদেরকে জেলে ভরে রাখবে। স্বামী থাকবে ঘরে, স্ত্রীর নাম নেই, স্ত্রীকে তুলে নিয়ে যাবে জেলে। কাদের সঙ্গে স্ত্রীকে থাকতে হবে কেউ জানে না। স্ত্রী ঘরে, স্বামীকে নিয়ে যাবে টানতে টানতে হাতে হাত করে পড়িয়ে। এটাই আসামে হয়েছে। আসামেও বলেছিল শুধু মুসলমানদের নাম বাদ যাবে, হিন্দুদের ভয় নেই। আর আসামে কি দেখা গেছিল? কি দেখা গেছিল? 17 লক্ষ মানুষের নাম বাদ গেছিল, তার মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালি ছিল। 12 লক্ষ হিন্দু বাঙালি ছিল।
নমস্কার। যারা বলছেন যে বিজেপি সিএর ফাঁদ পেতেছে এবং এই সিএর ফাঁদ পেতে আমাদের উদ্বাস্তু মতুয়া সমাজকে বেনাগরিক করার জন্য ষড়যন্ত্র করেছে, কারা বলছেন? দিদিমণির দলের নেতা নেত্রীরা এবং দিদিমণি স্বয়ং। এবং কথাও বারবার বলছেন যে 12 লক্ষ হিন্দু নাকি আসামের ডিটেনশন ক্যাম্পে রয়েছে। চ্যালেঞ্জ করেছেন আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাজি, একজন যদি 12 লক্ষ নয়, একজনকেও যদি দেখাতে পারে ডিটেনশন ক্যাম্পে রয়েছে হিন্দুরা যারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে। হ্যাঁ, আগেকার NRC হওয়ার সময় আসামের আইন ছিল 1971 সালের 24শে মার্চের মধ্যে যারা ঢুকেছে তারাই আসামের নাগরিকত্ব পাবে। কিন্তু CAA পাশ হওয়ার পরে 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যারা ঢুকেছে তারা CAA-তে নাগরিকত্ব নেবে, আসামে নিয়েছে। এবং 2024 পর্যন্ত যারা এসেছে তাদের আর পুলিশে ধরবে না, ডিটেনশন ক্যাম্প তো দূরের কথা। দেখাতে পারবেন একটাও হিন্দু বর্ডার পাস হয়ে কি বাংলাদেশে যাচ্ছে ভীত হয়ে? একটা হিন্দুকে কি পুলিশ ধরতে পারছে? শুনুন হিমন্ত বিশ্ব শর্মাজি কি বলেছেন, শুনুন।
বঙালী হিন্দু মানুহ ডিটেনশ্যন কেম্পত আছে, এটা নাম দিয়ক। কোন বঙালী হিন্দু বিজেপি চৰকাৰ অহাৰ পিছত ডিটেনশ্যন কেম্পত আছে? এজনো কোনো ডিটেনশ্যন কেম্পত নাই। মই চেলেঞ্জ দিছো, কোনোবাই যদি কয় মোক দেখুৱাই দিয়ক।
শুনলেন তো, উনি চ্যালেঞ্জ করেছেন বাপের বেটা হিমন্ত বিশ্ব শর্মাজি। আপনারা এরপরেও বলবেন আসামে 12 লক্ষ হিন্দু ডিটেনশন ক্যাম্পে রয়েছে। যারা বলছে তাদের মুখে পোকা পড়ুক, এই মিথ্যা কথা বলার জন্য পোকা পড়ুক। এত বড় মিথ্যা কথা বলে বলে উদ্বাস্তুদের বিভ্রান্ত করছে। আমি তাদের জন্য এই ভিডিওটা করলাম। ওই সমস্ত যারা কুলঙ্গার, যারা মানুষকে বিভ্রান্তি করছে আজে বাজে কথা বলে, আপনারা সবাই হুঁশিয়ার হয়ে যান। 26 সালে এদের পরাজয় নিশ্চিত জেনে এখন ভুল বকা আরম্ভ করেছে। এরপরে ওই জ্বর হলে ভুল বকে শোনেন না, এখন ধরেছে গদির নেশার জ্বর। গদি গেল, গদি গেল, গদি গেল, গদি গেল, গদি গেল, গদি গেল, গদি গেল। এই যে জ্বর, এই জ্বরে অঙ্গ কাঁপিছে থর থর। এই জন্য এরপর যত সভা করবে এরা দেখবেন ভুল বকবে, আজে বাজে কথা বলবে, যা ইচ্ছা তাই বলবে। ভালো থাকবেন, এসব শুনে আপনারা বিভ্রান্ত হবেন না। নমস্কার।